নমস্কার বন্ধুরা, আমি জিৎ, আর নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি চাঁদনি চকে। এই যে তোমরা এখন দেখতেই পাচ্ছ, এই যে চাঁদনির গলি ঢুকে গেছে এই সোজা। আমরা এসেছি এদিক দিয়ে, এদিক দিয়ে হচ্ছে মেট্রো স্টেশন, আর এদিক দিয়ে হচ্ছে চাঁদনি মার্কেট। একটু পাঁচ মিনিট হেঁটে আসলেই চাঁদনি মার্কেট। চাঁদনি মার্কেটে আসার সেরকম কোনো উদ্দেশ্য ছিল না, জাস্ট এসেছি তাই জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। দেখো আমার নয়েজটা হয়তো অনেকই কম আসছে আমি জানি, কিন্তু মাইক নেই, মাইকটা খারাপ হয়ে গেছে, তাই জন্য মাইক ছাড়া ভিডিও করতে হচ্ছে। এই যে এখান থেকে চাঁদনি মার্কেট শুরু হলো। এই দেখো কত তোমরা দেখতে পাচ্ছ কত টিভি। এখানে তো তোমরা জানো অনেকই কম দামে বিক্রি হয় সব জিনিস। এখানে বড় বড় বক্স থেকে শুরু করে বড় বড় ক্যামেরার যে দোকানগুলো, সেগুলো এখানে তোমরা সব পেয়ে যাবে। যারা যারা কলকাতার বাইরে থাকো, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে, তাদের বলে দিই যে এই মার্কেটে হচ্ছে সব রকমের সেকেন্ড হ্যান্ড পার্টসপত্র থেকে শুরু করে চায়না পার্টসপত্র সব তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর তোমাদের একটা কথা বলে দিই, এখানে কিন্তু অনেক সেকেন্ড হ্যান্ড আইফোন পেয়ে যাবে, কিন্তু আইফোনগুলো আদৌ ভালো কি না আমি বলতে পারবো না। এখানকার দোকানগুলো আইফোন ঢেলে বিক্রি করছে রাস্তার উপর। এখানে আইফোনের দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে। এখানে আইফোনের দাম হচ্ছে মাত্র সাত হাজার টাকা। এখানে ফোনের গ্লাস প্রোটেক্টর থেকে শুরু করে ফোনের কভার, ফোনে হেডফোনের কভার সব কিছু পেয়ে যাবে তোমরা। এই যে এই দোকানটায় দেখাই, দেখছো তোমরা কত ভ্যারাইটিস রকমের লাইট পাওয়া যাচ্ছে। এখানকার দোকানগুলোয় দেখো কত রকমের লাইট। এই দোকানটা হচ্ছে সব থেকে বেস্ট, মানে এখানে তোমার হ্যালোজিন থেকে শুরু করে যাবতীয় এলইডি লাইট সব এখানে পেয়ে যাবে। এখন আমরা যে জায়গাটা ভিডিও করছি সেটা হচ্ছে পুরোটাই লাইট মার্কেট। এই যে এখন খাচ্ছি আমরা ছোলা মাখা, কারণ ট্রেনে আস্তে আস্তে অনেক খিদে পেয়ে গেছিলো, সকালে কিছু না খেয়েই এসেছিলাম। এখানে তোমরা ট্রিমার থেকে শুরু করে মাসাজ মেশিন, তারপরে হচ্ছে ইয়ে থেকে শুরু করে সব পেয়ে যাবে। আর এখানে তোমরা পেয়ে যাবে হচ্ছে সাউন্ড বার। এই যে এখানে হচ্ছে নানান ধরনের সাউন্ড বার আছে। দেখো তোমাদের বলছিলাম না, এই যে এখানে আইফোন পাওয়া যায়। এই যে এখানে দেখো কত ভ্যারাইটিস রকম আইফোন।
আইফোন।
এখানে কিন্তু ক্যামেরাগুলোও কিন্তু পুরো একদম ভালো না। আইফোনের যে ক্যামেরা হয়, এখানে ক্যামেরা কিন্তু পুরো আলাদা হয়। আমরা জানি আইফোনের খুব ভালো ক্যামেরা হয় সব ফোনের থেকে, কিন্তু এখানের ক্যামেরাগুলো অনেকটা সম্পূর্ণ মানে নোকিয়া ফোনের যে ক্যামেরাগুলো হয় সেই ক্যামেরার মতন। দেখো ভিডিওটা ছোট হওয়ার কারণ ওখানে কেউ ভিডিও করতে দিচ্ছিল না, মানে ওখানকার লোক যারা দোকানদার তারা কোনো ভিডিও করতে দিচ্ছিল না। এই জন্য আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দাও। তখনের জন্য বাই বাই।